আনন্দ সংবাদ আনন্দ সংবাদ আনন্দ সংবাদ খড়গ্রামে এলো কম্পিউটারের জগৎ। নগর ব্লক মোড়ে মুর্শিদাবাদের খড়গ্রামে আসছে কম্পিউটারের নতুন যুগ। বেটা কম্পিউটার অ্যান্ড মোবাইলে পাবেন সবচেয়ে আধুনিক মোবাইল মনিটর, প্রিন্টার এবং বিভিন্ন ধরনের সাউন্ড সিস্টেম। বিশেষ অফার মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু। প্রতিটি ক্রয়ে পাবেন আকর্ষণীয় গিফট হ্যাম্পার, সার্ভিসিং, আপনার সব ধরনের কম্পিউটার সমস্যার সমাধান একই ছাদের নিচে। আসুন, ভিজিট করুন, উপভোগ করুন কম্পিউটারের নতুন দুনিয়া। আমাদের ঠিকানা নগর ব্লক মোড়, খড়গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number seven seven nine seven two eight two four eight four অথবা eight six one seven six six zero three eight two.
হাসানের আব্বা বসে কোনে গো?
আমাদের ভালো অফার চলছে আপনার ন হাজার নশো নিরানব্বই টাকাতে একটা পুরো সেট আপ কম্পিউটার হয়ে যাবে আপনার রেডি। তার সঙ্গে থাকবে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপান্ন জিবি এসএসডি আর এক্স এইট সিক্সটি ওয়ানের motherboard, I three third generation processor আর তার সঙ্গে উনিশ ইঞ্চি মনিটর। এটা মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনি পেয়ে যাবেন। মোবাইল ভালো ব্র্যান্ডের অপো, ভিভো, এমআই, রেডমি, বিভিন্ন কোম্পানির মোবাইল। এছাড়া মোবাইলের আপনার কভার, গ্লাস সবই আছে এখানে, কভার আছে, গ্লাস আছে, আর আপনার হেডফোন, বিভিন্ন রকম স্পিকার। অফার একমাত্র আমরা কম্পিউটারের উপরে দিচ্ছি এখন। আর প্রতিটা কম্পিউটার প্লাস মোবাইল যে নেবেন তার সঙ্গে একটা আকর্ষণীয় গিফট থাকবে। আর আপনি এখানে রাউটার, মনিটর, ল্যাপটপ, ল্যাপটপ কম্পিউটারের সঙ্গে প্রত্যেকটার সঙ্গে একটা করে গিফট থাকবেই। সর্বনিম্ন আপনার বিভিন্ন কোম্পানি আছে, একমাত্র কম্পিউটারের উপর অফারটা রেখেছি এখন, যেহেতু আমাদের মেন হচ্ছে কম্পিউটারের উপর ফোকাস। তো ন হাজার নশো নিরানব্বই টাকা ওটাই। তার সঙ্গে এবার আপনি যেমন নেবেন তার উপরে ডিপেন্ড করবে বাজেটের উপরে। গেমিং পিসি পিসি আছে ভালো ভালো।